মাদ্রাসা বোর্ডের আরবি পরীক্ষার দিন সদ্যজাত কন্যা সন্তানকে কোলে নিয়ে হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিলেন মেনুকা খাতুন নামের এক পরীক্ষার্থী। জানা গিয়েছে, মেনুকা খাতুন বাটনা হাই মাদ্রাসার পরীক্ষার্থী। তার পরীক্ষার ভেন্যু ভগবানপুর হাই মাদ্রাসায়। গতকাল রাতে পেটে ব্যথা নিয়ে তাকে ভর্তি করা হয় সামসি রুরাল হাসপাতালের প্রসূতি বিভাগে। ভোর চারটির সময় তিনি এক কন্যা সন্তানের জন্ম দেন। আজ কন্যা সন্তানকে কোলে নিয়ে পরীক্ষা সম্পন্ন করলেন তিনি।
কালকে পরীক্ষা ছিল, প্রথম পরীক্ষা, বাংলা পরীক্ষা।
আচ্ছা।
বাটনা স্কুলে পড়তো, ভগবানপুর স্কুলের সেন্টার পড়েছে।
আচ্ছা।
প্রথম পরীক্ষা কালকে দিয়েছে।
হুম।
এবার হঠাৎ করে রাত্রের সময় মানে সন্তান ডেলিভারি পেশেন্ট তো হসপিটাল নিয়ে এসেছে, শামসি হসপিটাল, গ্রামের হসপিটাল নিয়ে এসেছে শামসি। আবার সকালে মানে ভোর চারটা নাগাদ মেয়ে সন্তান হয়েছে, কন্যা সন্তান হয়েছে।
মানে কন্যা সন্তান হয়েছে। আচ্ছা।
এবার এখান থেকে রিপোর্ট মানে দরখাস্ত করে হেডমাস্টারকে জমা দিলাম। হেডমাস্টার এখান থেকে এক স্যার আসে, কোশ্চেন টোশ্চেন জমা দিয়ে এখন এখানে হসপিটালে পরীক্ষা, অ্যারাবিক পরীক্ষা।
আজকে অ্যারাবিক কন্যা সন্তান হয়েছে।
কন্যা সন্তান।
কে হয় আপনার?
আমার স্ত্রী মেনকা খাতুন,
কি নাম? বাড়ি?
বাড়ি আমার বাড়ি মুড়িয়াকুণ্ডু।
মরিয়াগঞ্জ।
এই শামসি হসপিটালে আমাদের এক স্টুডেন্ট এবার দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ভগবানপুর হাই মাদ্রাসায়, বাটনা হাই মাদ্রাসা থেকে।
কেন?
আমরা কিছুক্ষণ আগে খবর পেলাম সাড়ে দশটা নাগাদ যে তার একটা বাচ্চা হয়েছে ভোর তিনটা চল্লিশ মিনিটে। আমরা খবর পেয়েই মাদ্রাসার তরফ থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করি যাতে সে পরীক্ষাটা দিতে পারে, এবং সেই মোতাবেক আমরা পরীক্ষার জন্য যা যা প্রশ্নপত্র, খাতা আমরা দিয়ে গেলাম এবং আমাদের একজন ইনভিজিলেটর থাকলো, সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিক, এটাই আমরা চাই। এই জন্যই আজকে আজকে শামসি হসপিটালে আসা।
স্যার,
আজকে আজকে দ্বিতীয় পরীক্ষা, আজকে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের পরীক্ষা আছে। প্রথম পরীক্ষাটা সে নিজের সেন্টারেই দিয়েছে। আজকে ভোরবেলা বাচ্চা হয়েছে এবং রাত্রি বারোটায় ভর্তি হয়েছে ডাক্তারের রিপোর্ট অনুসারে। তো আমরা তার পরীক্ষার ব্যবস্থা করার জন্য প্রয়োজনীয় যা পদক্ষেপ নেওয়া নিয়েছি এবং সে পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম?
আমি আশিক ইকবাল, ভগবানপুর হাই মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক।